আসসালামু আলাইকুম। মালিক সিডসের অন্যতম একটি জাত গাজরের অরেঞ্জ স্মাইল। আচ্ছা, আমরা অরেঞ্জ স্মাইলের খেতেই আসছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার খাসবাট্টা গ্রামে।
হুম।
মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমত ভালাই আছে।
আচ্ছা, কত শতাংশ জমিতে গাজর চাষ করছেন চাচা?
এটা আমি আছে আঠারো কাঠা জমির উপর আমরা এই গাজরটা আছে লাগাইছি।
আচ্ছা, আজকে পর্যন্ত এই গাজরের বয়স কতদিন হলো?
আশি দিন।
আশি দিন।
হ্যাঁ,
আচ্ছা, আশি দিন বয়সে আপনি এ পর্যন্ত কতবার উত্তোলন করছেন গাজর?
এবারে আমি হচ্ছে বাছাই বাছাই করে তুলেছি, তাও চল্লিশ মনের মুখে আমরা এখানে তুলেছি।
চল্লিশ মণ এ পর্যন্ত তুলছেন না?
হ্যাঁ, আমার মনের ধারণা একশো মন হওয়ার ইনশাল্লাহ হবেই।
একশো মণ হবে। এই চল্লিশ মণে বাজারে যখন নিয়ে গেলেন, পাইকাররা গাজর দেখে আসলে কেমন উন্নত?
হ্যাঁ, না, ওরা ওরা গাজর দেখে ওরা করে না ফাইন গাজর, এই এই গাজর সমান আর কোনো গাজর হয় না।
আচ্ছা, আপনি তো এই গাজর চাষ করছেন, রোগ বালাইয়ের ক্ষেত্রে।
না, আমি রোগ বালাই ক্ষেত্রে আমি কোনো ওষুধ ব্যবহার করিনি।
আচ্ছা, আমরা তাইলে এ পর্যায়ে আরেকজন কৃষক ভাইয়ের সাথে অরেঞ্জ স্মাইল নিয়ে কথা বলবো। হ্যাঁ রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, আকাশ হাজার জমিতে তো দেখতেছেন আসলে অরেঞ্জ স্মাইল, অরেঞ্জ স্মাইল আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। আমি আগে তো আবাদ করেছি, এবছর দেখতেছি ভালো আর কি।
ভালো হয়েছে না?
জি,
আচ্ছা, অন্যান্য জাতও তো আপনারা করেন, অন্যান্য জাতের চেয়ে অরেঞ্জ স্মাইলের যদি পার্থক্যের কথা বলি আমি, সেক্ষেত্রে আপনি দু একটা পার্থক্যের কথা আমাকে বলেন।
অন্যান্য যা হচ্ছে অনেক ভালো, অনেক ভালো। গাছের গতিমতিও ভালো, ওষুধ কম লাগে, আর আপনার যাই নম্বর দিক দিয়ে ভালো, মোটা হয়।
ওটা হয় বাজারের চাহিদা কেমন এটা?
বাজারের চাহিদা ভালো, অন্যান্য যা হচ্ছে ভালো আর কি।
আচ্ছা, অন্য জাতের চেয়ে কি এটা বেশি দামে বিক্রি হচ্ছে?
মনে পঞ্চাশ বা একশো টাকা বেশি বিক্রি হবে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চিন্তে অন্য গাজরের চেয়ে এই অরেঞ্জ স্মাইল জাতটা নিঃসন্দেহে চাষাবাদ করতে পারেন, কারণ এটাতে রোগবালাই কম, অন্যান্য জাতের চেয়ে এটার ফলন বেশি এবং এটার যে পার্শ্ব শিকড় এটা খুবই কম। সেক্ষেত্রে আপনার নিঃসন্দেহে আমার মালিক সিডসের অরেঞ্জ স্মাইল গাজর চাষ করবেন, লাভবান হবেন।
Malik Seeds.